বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনাম আপনাদেরকে জানিয়ে দেবো। আজ আটই জানুয়ারি বুধবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে চলে যাচ্ছি আমরা আমার দেশ পত্রিকা। তারা শিরোনাম করেছে দরবেশ একাই লুটেছেন সাতান্ন হাজার কোটি টাকা। এছাড়া চিকিৎসার জন্য লন্ডনের পথে খালেদা জিয়া। আদালত চত্বর আদালত চলত আনিসুল হকের চেম্বারের হুকুমে, এটি রিপোর্ট করা হয়েছে আমার দেশ পত্রিকায়। এছাড়াও টিউলিপ রেহানা সহ সাতজনের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে খালেদা জিয়ার রোগ মুক্তিতে কোটি কোটি মানুষের দোয়া, সুস্থ হয়ে ফিরবেন দেশনেত্রী। এছাড়াও রাতের ভোটের কারিগর পুলিশ কর্মকর্তারা অধরা। প্রকৃতি প্রকৃত খেলাপি ঋণ ছয় লাখ কোটি টাকার বেশি, সেই রিপোর্টটি করা হয়েছে। হাসিনাকে নিয়ে ধন্দে ভারতীয় কূটনীতিক, এটি রিপোর্ট আছে আজকের ইনকিলাব পত্রিকায়। আজকে দৈনিক প্রথম আলো শিরোনাম করেছে মহাসড়ক নির্মাণে ব্যয় বাংলাদেশে বেশি, চার লেন প্রকল্প, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়া খালেদা জিয়া লন্ডন যাত্রা পথে নেতাকর্মীর ঢল, হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল। এছাড়াও শৈত্যপ্রবাহ আসছে, সঙ্গে কুয়াশা থাকবে এক সপ্তাহ। মুঠোফোনে কথা, ইন্টারনেট সেবায় করের বোঝা। দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে নির্বাচনী মাঠ সাজাচ্ছে তরুণরা। এছাড়া লন্ডনের পথে খালেদা জিয়া, সেই রিপোর্টটি তারা করেছে। শিল্প ধ্বংসের আরেক চক্রান্ত, ভোট বিলম্ব মানবে না বিএনপি, এটি শিরোনামে তারা রিপোর্ট করেছে। মানবকণ্ঠ শিরোনাম করেছে ডিসেম্বরেই নির্বাচন, সংস্কার ও রাজনীতি। এছাড়াও গুম ও জুলাই হত্যাকাণ্ড জড়িত সাতান্ন জনের পাসপোর্ট বাতিল। শক্তিশালী ভূমিকম্পে লন্ডভন্ড তিব্বত, শতাধিক নিহত, বহুবার ঘরবাড়ি বিধ্বস্ত। সমকাল শিরোনাম করেছে জল্পনা শেষ, খালেদা জিয়ার লন্ডন যাত্রা, সেতুর টোলে চলছে এখনো নৈরাজ্য। এছাড়াও সংসদে আগে নির্বাচন চায় না স্থানীয় নির্বাচন। কালবেলা শিরোনাম করেছে আগে কোনো নির্বাচন দ্বিধায় ইসি। দোয়া ভালোবাসা নিয়ে লন্ডনের পথে খালেদা জিয়া রেখে গেলেন প্রশ্ন, রাজনৈতিক জীবনের চাপ বাড়ছে টিউলিপের। দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে লন্ডনের গেলেন খালেদা জিয়া, পথে পথে মানুষের ঢল, শেয়ার বাজার সংস্কার করা হচ্ছে অর্থ উপদেষ্টা বলছেন। রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, প্রেস সচিব। এছাড়া প্লাস্টিক বোতলের একাধিক ব্যবহার গ্রামে বেশি।
দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে শিল্প বাণিজ্যে অশনি সংকেত। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে ব্যবসায়ী নেতাদের প্রতিক্রিয়া, অর্থনীতি ধ্বংস করতেই গ্যাস মূল্য বৃদ্ধির প্রস্তাব। বিদায় জানাতে লাখো মানুষের ঢল, অবশেষে খালেদা জিয়া লন্ডনে খালেদা জিয়া, একটি রিপোর্ট করা হয়েছে। এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।